আসসালামু আলাইকুম প্রিয় অনার্স শিক্ষার্থীবৃন্দ, যারা ইতিমধ্যে তোমরা অনার্স প্রথম বর্ষে ভর্তির জন্য রিলিজ স্লিপে আবেদন করেছিলে তাদের রিলিজ স্লিপের রেজাল্টটা আজকে প্রকাশিত হবে। তো এই রেজাল্ট কীভাবে দেখতে হবে, কী কী প্রসেস কী কী রয়েছে না রয়েছে, এসবের বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবা এবং ভিডিওতে একটু লাইক করবা। তো অবশ্যই তোমাদেরকে প্রথম অবস্থায় এই লিঙ্ক থেকে এই ওয়েবসাইটে আসতে হবে এবং এখানে দেখতে পাচ্ছ admission test result, admission test result অথবা অ্যাপ্লিকেশন লগইনস অথবা অ্যাপ্লিকেশন লগইনস ক্লিক here, এই যে কোনো একটা বাটনে ক্লিক করলে তোমাদেরকে একটা ফর্মে নিয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি অথবা admission test result, admission roll লিখে সার্চ করতে হবে। যেমন আমি একটা দেখাচ্ছি তোমাদেরকে থ্রি ওয়ান থ্রি, দেখতে পাচ্ছ এটা চলে আসছে। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি, রোল নাম্বার, নাম থাকবে। তুমি যদি কলেজ পাও তাহলে এখানে সেটা শো করাবে। এ হচ্ছে জাস্ট তোমাদের রেজাল্ট দেখার নিয়ম। এবং এর পরবর্তী তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম আসবে, যেটা তোমাদের অবশ্যই এখানে যদি তুমি কলেজ পাও তাহলে এখানে অপশন থাকবে যে সাবমিট অথবা তোমার কনফার্মের জন্য একটা অপশন থাকবে। সেই অপশনে ক্লিক করার পরে একটা ফর্ম আসবে, সেই ফর্মটা তোমরা অবশ্যই নিজের মতো করে পূরণ করে দিবা। যেমন তোমার ডেট অফ বার্থ, নাম, তুমি নাম কি দিবা, তুমি বিবাহিত না আনমেরিড, ঠিক আছে, তারপর বাবার নাম, পিতার নাম, কী কী অর্জন আছে, সার্টিফিকেট কী আছে, এসবের বিস্তারিত চাইবে। ওগুলো ফর্ম পূরণ করার পরে তারপরে তোমাদেরকে সাবমিট করে দিতে হবে। এখন আমরা যদি একটু জাস্ট তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশটা দেখি, দেখতে পাচ্ছ নোটিশটা কি বলছে, প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ, অর্থাৎ তোমাদেরকে আজকে থেকে শুরু করে এই মাসের পঁচিশ তারিখ পর্যন্ত সে তোমরা ভর্তি ফর্মটা পূরণ করে এবং প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। অর্থাৎ দশ দিনের মতো সময় রয়েছে। সেই দশ দিনের মধ্যে তোমাদেরকে যেটা বললাম যে একটা প্রিন্ট একটা ফর্ম আসবে, সেই ফর্মটা পূর্ণ করে দিয়ে তোমাদেরকে সাবমিট করতে হবে এবং সেটা একটা প্রিন্ট তোমাদেরকে করে নিতে হবে। এবং যারা প্রথম মেধা তালিকায় অর্থাৎ প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়েছো তার রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন ফি সহ পাঁচশো পঁয়ষট্টি টাকা নিজ কলেজে জমা দিতে হবে, মোবাইল ব্যাংকিং বা সরাসরি জমা দিতে হবে। সেটার তারিখ হচ্ছে ষোলো থেকে আঠাশ তারিখ পর্যন্ত। এবং কলেজ কর্তৃক প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয় তারিখ, অর্থাৎ যারা প্রথম রিলিজ স্লিপে কলেজ পাবা তাদেরকে অবশ্যই ষোলো তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে তা তোমাদের ভর্তিটা নিশ্চয়ন করতে হবে, অর্থাৎ কনফার্ম করতে হবে। এবং পাঁচশো পঁয়ষট্টি টাকা ফিস, অর্থাৎ কলেজে পাঁচশো পঁয়ষট্টি টাকা পাঁচশো পঁচিশ কত মিনিটে তোমাদেরকে কলেজে পাঁচশো পঁয়ষট্টি টাকা রেজিস্ট্রেশন ফি সহ কলেজ ফি বাবদ যা যা কলেজের ফি রয়েছে একটা নির্দিষ্ট ফি, যেমন এক এক কলেজে চার হাজার পাঁচ হাজার করে লাগে, এই টাকা ব্যাংকে সোনালী ব্যাংক সেবা বা নির্দিষ্ট কলেজে গিয়ে জমা দিয়ে তোমাদেরকে তোমাদের ভর্তিটা নিশ্চয়ন করতে হবে। সেটার সময় রয়েছে তিরিশ তারিখ থেকে নয় দশ পর্যন্ত। তো অবশ্যই যাদের রেজাল্ট আজকে রিলিজ স্লিপে তোমরা কলেজ পাবা, যদি রেজাল্ট দেখতে না পারো আমি ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবা। অবশ্যই আমি তোমাদেরকে রেজাল্টটা দেখাই দেবো। যদি তোমরা চাও এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারো, সেটা হচ্ছে এস এম এস লিখবা N U স্পেস তোমাদের হচ্ছে রোল বা রেজিস্ট্রেশন নাম্বার, দেন হচ্ছে রোল নাম্বার টাইপ করে ওয়ান সিক্স তিনটা নাম্বার পাঠিয়ে দেবা, তোমাদেরকে জাস্ট রেজাল্ট শো করাবে। তো এই ছিল রেজাল্ট দেখার বিস্তারিত নিয়ম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং না পারলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।